প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার রিভিউর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি এখন আছি একটি স্ট্রবেরি চাষকৃত জমিতে, আর আমার সামনে বসে আছেন আমাদের আদর্শ কৃষক জনাব মোহাম্মদ কাইসার ভাই। উনি একজন বর্তমান সময়ের আধুনিক উদ্যোক্তা, স্ট্রবেরি চাষ করে বর্তমান এই অঞ্চলে ভালো একটা সাড়া ফেলে দিয়েছে। আমি কাইসার ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাবো যে স্ট্রবেরির চাষ যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা প্রথমত ভাই আপনার মাথায় আসলো কিভাবে?
আসলে প্রথমে আমি সবার আগে আমি করি নাই, এখানে আমার একজন ভাই আনছিল, দুজন সহযোগিতার মাধ্যমে পরিস্থিতি হই স্ট্রবেরি নিয়ে বুঝতেই পারি নাই এটা যে ধরে রাখতে পারবো। পরবর্তী দেখছি যে এই এটা টাকা পয়সা মোটামুটি বিক্রি করা যায়, ভালো লাভবান খেতি, সম্মানজনক খেতি, তো এই জন্য এটা ধরে রাখলাম। পরবর্তী আমার ওই ভাই মরে গেছে, আমি ধরে রাখলাম কাকারা ঐতিহ্য হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাইসার ভাই, এই যে আপনি স্ট্রবেরি চাষ শুরু করলেন কত সাল থেকে?
এইটা চকরিয়াতে আমরা আগ করছিলাম সাত সাল থেকে শুরু করছি।
সাত সাল থেকে শুরু করছেন।
জি,
সাত সাল থেকে আজ অব্দি আপনারা এই স্ট্রবেরি চাষ করেই আসছেন।
মধ্যখানে দুই বছর গ্যাপ গেছিল, এটা লাভ ছিল না।
গ্যাপ গেছিল না? এখানে কতটুক জায়গাতে আপনি স্ট্রবেরি চাষ করছেন?
এটা বিশ শতক হবে রাত গানি চল্লিশ।
বিশ শতক জায়গাতে। আচ্ছা, বিশ শতক জায়গাতে আপনি স্ট্রবেরি যে চাষটা শুরু করলেন, শুরু থেকে একটু যদি বলেন যে শুরুটা কিভাবে করলেন?
শুরু নভেম্বর থেকে শুরু করছিলাম, সারা রোপণ করতে করতে নভেম্বর চলে গেছে। সার বীজ দিতে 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 আরেক মাস, তখন এক মাস দেড় মাস পরে ফুল আসা শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা
ওই স্ট্রবেরিতে মূলত ফুল আসতে আসতে ফলন হয়ে যায়, দুই মাসের মাথায় বিক্রি শুরু হয়েছে।
আচ্ছা, তাহলে আপনার প্রথম হারভেস্ট শুরু হয় দুই মাসের মাথায়।
হ্যাঁ, দুই মাসের মাথায়।
আচ্ছা, এই যে আপনি আধুনিক পদ্ধতিতে মালচিং পেপারের মাধ্যমে স্ট্রবেরি চাষ শুরু করছেন, এইটা কি আপনি আগে থেকেই করতেন নাকি এখন নতুনভাবে শুরু করছেন?
না, গত বছর করি নাই, গত বছর আগের বছর আমাকে ইস্পা থেকে কিছু মালচিং দিয়েছিল এনজিও পরীক্ষা করার জন্য, ওখানে কিছু ভালো পাইছিলাম।
আচ্ছা
তো এবছরও আমি যেহেতু আনন্দ একটা এনজিও চালাই, ওরও পরামর্শ দিছে ইয়ে হলে ভালো হবে মালচিংয়ে। দুনো এনজিও আমাকে সহযোগিতা করছে, ইস্পা আর আনন্দ। তো ওদের মতামতে আমিও মোটামুটি লাভবান হয়েছি।
আচ্ছা, এই যে আপনি প্রায় আধা কানি বিশ শতক জায়গার মতো স্ট্রবেরি চাষ করছেন, তো এই বিশ শতক জায়গাতে স্ট্রবেরি চাষ করতে গিয়ে আপনার শুরু থেকে এখন তো প্রায় শেষের পর্যায়ে, তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনার এই জমি থেকে কি পরিমাণে আপনি স্ট্রবেরি হারভেস্ট করতে পারছেন?
ভালো শেষের পথে
আনুমানিক কোনো আইডিয়া আছে?
তেমন কোনো আইডিয়া নাই, তবে আমার যথেষ্ট লাভ হবে বলে আশা করতেছি।
আচ্ছা আচ্ছা, কেমন খরচ হলো এই বিশ শতক জায়গাতে?
বিশ শতক জায়গাতে প্রায় আমার আড়াই লক্ষ টাকা খরচ হয়েছে, জমিন সহ লেবার সহ সারা তারা সব মিলিয়ে আর।
আড়াই লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, এই যে আপনারা স্ট্রবেরির চারা এক একটা চারা নিয়ে আসছেন, এই এক একটি চারা যখন কিনে নিয়ে আসলেন, এটা কোথা থেকে নিয়ে আসছেন?
রাজশাহী থেকে নিয়ে আসি।
কত করে পিস নিতে এক একটা চারা?
এটা বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন দাম।
আচ্ছা, কীরকম ক্যাটাগরি?
এটা আগে আনছিলাম একটা দশ টাকা বারো টাকা করে ধরছিল, তারপরে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা ওরকম আস্তে আস্তে পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত বিক্রি করতে হয়, কিনা কিনতে হয় ভালোটা।
আচ্ছা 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 আচ্ছা। এখন আপনার বর্তমান সময়ে যেহেতু একদমই শেষ পর্যায়ে চলে আসছেন, নভেম্বরে যেহেতু আপনার নভেম্বরের থেকে শুরু করছেন রোপণ, নভেম্বরের থেকে শুরু করলে এখন প্রায় আপনার পাঁচ মাস রানিং চলছে, পাঁচ মাস রানিং চলছে এই ফসলটা।
জি, এই
এখন আর কতদিন এই মাঠে থাকবে এই ফসলটা?
এটা ধরেন বাইরে অনেকেরই তো মরে গেছে, কিন্তু আমার এখানে আরও এক মাস মতো থাকতে পারে আশা করতেছি।
আরও এক মাসের মতো থাকবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা যত্নের উপর নির্ভর করে আর কি।
স্ট্রবেরি চাষ করতে এসে বিশেষ কি কি পরিচর্যা নিতে হয়?
এখানে মূলত মজার কোনো কাজ নাই, এই হালকা পাতলা এটা চারা কাটতে হয়, রানার এগুলা, এই কেস সাফ করতে হয়, পানি একটু বেশি দিতে হয়, পরিচর্যা একটু বেশি করতে হয় আর কি, যত্ন নিতে হয়।
মানে পানির সেচটা, আচ্ছা, কত কতদিন পর পর পানির সেচ দিতে হয়?
এটা প্রথমে দিছি এক সপ্তাহ দশ দিন পর পর, এখন যেহেতু গরম বেশি তিন চার দিন পর পর দিতে হয়,
আচ্ছা আচ্ছা, মানে এই গাছটাতে পানির যে সেচ ব্যবস্থা সেটা একটু পর্যাপ্ত পরিমাণে রাখতে হয়।
পর্যাপ্ত পরিমাণ রাখতে হয়।
আচ্ছা, এতে রোগ কি কি হয় ভাই স্ট্রবেরি?
এইতে তেমন কোনো রোগ নাই, কিন্তু এই রোগটা আমরা ধরতেও পারি না। যেমন এইটা, এই গাছটা এটা অর্ধেক তাজা আছে, অর্ধেক মরে যাচ্ছে, কিন্তু এটা আমরা নিয়ে এতদিন করার পরও আমরা বুঝতে পারি না এটি কী ব্যায়াম। ফসার ওষুধ ব্যবহার করলেও ভালো হয় না, মরা শুরু হলে এটা কোনো রকম বাঁচাতে পারি না, বাঁচানো যায় না।
বাঁচানো যায় না। তো এইটা জন্য কি ব্যবহার করেন আপনারা?
এটা আমি অনেক ফসার ওষুধ ব্যবহার করছি অনেক রকম, যেমন এই মিস্টার টপ ব্যবহার করছিলাম,
যাই হোক, এইগুলো ব্যবহার করে ব্যবহার করে কি সুফল মেলে তুলনামূলকভাবে?
ব্যাক টু ব্যাক টু ব্যান ব্যবহার করছিলাম, তেমন হয় না।
আচ্ছা,
যেটা দেখেন অনেক মরে গেছে, অনেক মরে গেছে।
হ্যাঁ, অনেক মারা গিয়েছে।
যদি ফল পাইতাম তাহলে এগুলা হয়তো মরতো না। আর এগুলা সারা দুর্বলতার কারণে ওইটা দেশি চারা পড়ছে, ভালো চারা পড়ে নাই। যেগুলা ভালো এগুলা কিন্তু মরে নাই, দেখেন এই সাইজুরে চারা মরে নাই,
এদিকে আপনার গাছগুলো এখনো ভালো আছে।
এগুলো ভালো আছে। যেটা এটা ভালো, খুব ভালো চারা, দামও বেশি, ওই সাইজুরে আবার কিছু মরে গেছে, এটা এই দেশি চারা পড়ে গেছে।
আচ্ছা, কি জাতের স্ট্রবেরি এটা? জাতটা কি হয়?
আমার এটা হলো ফেস্টিভ্যাল,
ফেস্টিবল। এটা কি এর আগেও করছেন নাকি এই বছর নতুন?
আমি এটাই করি।
বরাবর এটাই করে।
যাই হোক, একটা নতুন ফসল চাষ করছেন এই অত্র অঞ্চলে, বর্তমান সময়ে আপনিই চাষ করছেন। এটা চকরিয়া উপজেলার মধ্যে বলা যায় আপনি, তাছাড়া তো আর কেউ এই স্ট্রবেরি চাষ করেনি।
না আর কেউ নেই, কেউ নেই।
তো এই স্ট্রবেরি চাষ করতে এসে প্রথমত কি কি চ্যালেঞ্জ আপনাকে নিতে হয়েছে?
প্রথমত আমরা কিছুই চিনতাম না স্ট্রবেরি গাছ যে এটাই যে এরকম ফুল কিভাবে আসে, রান্নার কিভাবে হয়, এটাও চিনতাম না। এটা অনেক করার পরে এই মানে লস দিয়ে দিয়ে শিখছি আর কি।
আচ্ছা আচ্ছা,
দু তিন বছর তো লসেই ছিলাম,
মানে তার মানে কি আপনি এতদিন ধরে ট্রেনিং নিচ্ছিলেন
এখনও পর্যন্ত আমাদের পুরোপুরি শিখা হয় নাই স্ট্রবেরি চাষটাই।
স্ট্রবেরি চাষটা?
যদি শিখা হইতো তাহলে এগুলো তো আর মরত না।
না, সেটা তো ঠিক। এরপরেও স্ট্রবেরি চাষটা আপনার দৃষ্টিতে বর্তমান সময়ে এটা কেমন লাভজনক চাষ?
হ্যাঁ, এটা খুব অত্যন্ত একটা ভালো লাভজনক, এই চাহিদাও বেশি আছে, ওই একটু সম্মানজনকও।
আচ্ছা আচ্ছা, মানে আপনি একটা আনকমন ফল চাষ করছেন, অত্র অঞ্চলের মানুষ বিষয়টাকে নিয়ে অবশ্যই একটু মানে অন্যভাবে নিচে যে কি একটা ফল চাষ করছে, অনেকে হয়তো নামও জানে না।
আনকমন, সবাই দেখতে আসে, নামও জানে না,
এরকম একটা ফল যখন আপনি চাষ করছেন তখন অবশ্যই আপনার সম্মানটাও কিন্তু বেড়ে গেছে।
সম্মানটা বেড়ে গেছে।
তো এরকম নতুন নতুন বিষয়, নতুন নতুন যে চাষাবাদগুলো, এই চাষাবাদগুলো অবশ্যই আপনি করেন। আমিও এই আশা রাখি, যেহেতু আপনার মাধ্যমে হয়তো অনেকেই এই বিষয়গুলো অনুপ্রাণিত হন। যেহেতু স্ট্রবেরি চাষটা যদি বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ মানে প্রসারিত হয়, যদিও কম বেশি বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে, কিন্তু এটা প্রসারিত না, অল্প পরিসংখ্যক জায়গায়। যদি এটা খুব বেশি পরিমাণে প্রসারিত হয় তাহলে পুষ্টি গুণের যে চাহিদা, সেই চাহিদাটা অবশ্যই অনেক অংশে পূরণ করা সম্ভব হবে।
হ্যাঁ, সম্ভব হবে,
হয়তো এই আপনার এই অত্র অঞ্চলেও অনেকেই স্ট্রবেরি চাষ করতে গেলে আপনার কাছে আসলে ভালো একটা ইনফরমেশন পাবে।
হ্যাঁ পাবে, অবশ্যই পাবে।
তো ঠিক আছে কাইসার ভাই, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনার যে নতুন উদ্ভাবনীয় একটা চিন্তাধারা, এই চিন্তাধারাটাকে কাজে লাগিয়ে আর নতুন নতুন কিছু চাষ করেন। এই
আমি আগামীতেও আরও নিত্য নতুন ফসল নিয়ে আসবো স্ট্রবেরি ছাড়াও।
প্ল্যানিংয়ে কি আছে আপনার?
এই আমি ক্যাপসিকাম করবো বলে আশা করতেছি।
আচ্ছা আচ্ছা
স্ট্রবেরিতে আরও বাড়াবো, আর স্ট্রবেরিতে আরও অনেক রকম আছে, এটাও ফলন করার চেষ্টা করছি। টোয়েন্টি ফোর একটা আসছে দেশে, এটাও রিসার্চ করতেছি, এটা ফলন আরও বড় হবে, এটা আগামী বছরে কিছু হয়তো করতে পারবো মনে হয়।
আচ্ছা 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 ঠিক আছে কাইসার ভাই, আপনাকে আন্তরিক ধন্যবাদ।